নমস্কার বন্ধুরা, আরেকটা নতুন রেসিপি হয়েছে। রাত্রের সাথে আমি কি রান্না করবো এখন ভাবছি, এই মুসুরি ডালের চচ্চড়ি। তার সাথে আমার কি লাগছে দেখো, তার সাথে আমি ডাল ভিজিয়ে রেখেছি, ডালটা ভালো করে ধুয়ে তার সাথে লাগছে দেখো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি আর এই যে কাঁচা হলুদি, এটা দিয়ে আমি এখন ম্যারিনেট করব। দেখো সঙ্গে থাকো। একটু আমি সাদা তেলই দিচ্ছি বেশ করে একটু, এটা তো ই করে মাখা হবে, এটা ম্যারিনেট করে রান্না হবে, এটা কোনো নেই। একটু হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম, ব্যাস। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিই, লঙ্কার গুঁড়ো দিলাম, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়ো দিলাম, একটু জিরের গুঁড়ো দিলাম। দিয়ে এটা আমাকে ভালো করে এটাকে ম্যারিনেট করতে হবে। এই যে এইভাবে ভালো করে হাত দিয়ে কষলে কষলে যতক্ষণ এটা তো আর জল দেওয়া ছাড়া, এটা জল ছাড়া হবে, এটা ভালো করে কষলে কষলে এটা ভালো করে ম্যারিনেট করতে হবে। এইভাবে সব দিয়ে ম্যারিনেট করে নেব। এই কড়াইতেই ম্যারিনেট করছি, দেখুন এই কড়াইতেই বসাবো তো, এই জন্য এই কড়াতেই ম্যারিনেট করতেছি। এই যে এইভাবে কষলে কষলে ভালো করে ই করতে হবে, কেন এটাতে জল ছাড়া হবে, এটা জল দিতে হবে না। এটা ভাঁড়ে আছে, ভাঁড়ে ভাঁড়ে ধীরে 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 হিট কম দিয়ে এটা করতে হবে। এটা হবে মুসুর ডালের চচ্চড়ি। আমি না একটা জিনিস আপনাদেরকে দেখাতে ই হয়ে গেছে, ভুল হয়ে গেছে, এই যে আলুটা দিতে ভুলে গেছিলাম, আলুটা দিলাম, মিস করলাম আমি। এই গ্যাস জ্বলার পর আমাকে এটাকে ঢাকা দিয়ে দিব, ভাঁড়ে ভাঁড়ে হবে এটা। এই যে ঢাকা দিয়ে দিব, খুব ধীরে আছে হবে এটা, এটা জল ছাড়া হবে তো, একটু হিটটা কমায় দিব, ব্যাস এরকম হিটে থাকবে। ঢাকাটা খুলি, এ দেখো, ওয়াও, সে তো কি হয়েছে। হ্যাঁ, এবার আমি ধনিয়া পাতা কুচিটাও দিয়ে দিব। হয়ে গেছে এটা, এখন সার্ভ করবো। এটা মিক্স করেই দেখো এরকম ডালটা একদম কোনো জল ছাড়াই, একটুকু জল দিতে হয়নি, ওই যে টমেটোর জলটা দিয়ে হয়ে গেছে। এটা হলো মুসুরি ডালের চচ্চড়ি। ইস, এখন যদি গরম ভাত হতো না, এটা শীতের দিনে গরম ভাতের সাথে খেতে, ও আর যারা একদম তাড়াহুড়ো করে একদম সকালবেলা বাচ্চাদেরকে এটা দিয়ে গরম ভাত দিয়ে দিবে, স্কুলে খেয়ে চলে যাবে। দেখো কি সুন্দর, দেখো চচ্চড়ি। এটা আমি এখন সার্ভ করবো। এই দেখো সার্ভ করে দিই। এটা রুটি দিয়ে খেতেও ভালো লাগবে, দারুণ লাগছে খেতে। দেখো বন্ধুরা, মুসুর ডালের চচ্চড়ি।